মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
চেহারাই বলে দিচ্ছে।
একদিন দাওয়াত করে নেস বুঝা হারবি পাগল নাকি?
পাগল বলেছে।
আমারে?
হ্যাঁ।
আমারে কত রে কথা কি কথা?
একই কথা।
জাত করে দিম আজকে।
ছেলে মানুষকে অপমান করেছে।
হ্যাঁ, ছেলে মানুষ এ ব্যাগ পোলা মানুষের অপমান করছে, পাগল তো ছেলেরাও নাকি? উচিত শিক্ষা দেওয়ার দরকার না?
শোনো, না পাইলে দল ভারী করে নাও, তাই না?
আম কাছে তো তগর দলে বেশি আছে দেখ, হজ করে দেখছে কি কয়, আমি একটা আদর্শবান পোলা, ভদ্র সন্তান। আজকে এই যে চাচিরে আছে অগর সামনে তগর জাত করুম।
কর।
দাদা জাত করো, জাত করো।
হ্যাঁ, আগে ডরাইলি। এ হে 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 পাগল হইয়া পাগল কইল
আহা,
এই সেরিয়ে,
কইছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটা রে ভাইলে।
ঠিক ঠিক।
যদি ছানস তাইলে একবার 10 মাসের জেল দিমু।
দাদা কিসের জেল? সানস কি?
যদি শৈল ছানে, শৈলতে আগুন বেরিতেছে।
আচ্ছা তুমি আগে জাত করো।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন দণ্ড হইতো তিনটা রে ভাইলে।
আরে
আহা,
পাগল তা পাগল বলবো না।
আমিও পাগল তুইও পাগল, আমিও পাগল তুইও পাগল, প্রেমের কারণে সবার জীবন, পোলাগো জীবন, এলাকার মানুষের জীবন, সবার জীবন দণ্ড হইতো তগরে পাইলে।
ওই ওই ধন্য হইতো তগরে পাইলে, পাগল হইয়া পাগল বলে এই মেয়ে, পাগলার জীবন ধন্য হইতো পাগলিদের পাইলে। আহা, ভালো ভালো। ওই দাদা হয়েছে হয়েছে।
অহনকে বেগ পান ছেড়ে নইয়া করছি।
দাদা এ দাদা দিকাও, শোনো না, ওদিকে আর যেও না।
আর যাম না, আর যাম না। হাইরে শাড়িরা মারলো রে, মনে হয় নিজের বাপের শরীর এবা করে মারলো।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
বলো।
তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে। এই শুনছো?
কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তোমার কি বাবাকে নাল দেখা যায়?
এই তুই ভালো হবি না।
ও কপাল তোমার না আজীবন উড়াও হাব, তুমি মা মাই হবা।
এই হনো, আচ্ছা তোমার কথা থাক, হনো তোমার আজকে আমি একটা কথা কমু, তোমার নামে একটু প্রশংসা করি তাই না?
কি কি?
হনো তোমার দেখা যায় কথা না, আঙ্গ বাড়িতে একটা ছাগল আছে, সেই ছাগলের দেখা আছে
হ্যাঁ ও না ও না কব পাটি ছাগলের নাল দেখা যায়,
ভালো হয়েছে না?
ছাগল বানাই
ওই রকমই দেখা যায়।
বললাম না ওদিকে যাস নে।
এদিকে আসো, শোনো না না,
আর অপমান করিস না, গাহানের পরে তুই আর আমি একখানি, মানুষের সামনে ডুবাইস না।
এই হনো,
ওই যে ওরা দেখে আসতেছে, জীবনে দাঁতও মাঝে না। দাদা
এই কথা সাবধানে বলবি, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
শোনো
আচ্ছা ঠিক আছে, যাও যাও,
ওরা যাবে না।
জীবনেও না।
ওই যে যাবো না।
সখী, তোরা দুজন এক কাজ কর, ওদের জল ঘোলা করে দে।
দাদা, এখন কি করে মাছ ধরবো?
ও জলটা নষ্ট করলো না,
তোমার কাছে?
তোমরা মাছ ধরবা আমরা জল নষ্ট করিয়া না।
হ
হ্যাঁ তোমাকে কাম সার মহেশ কিয়া, তোমরা চান করবা।
ঠিক আছে
সখী, ছেলেটা কি করলো?
মরা কষা হইছে রে। আরে তুমি
সখী
দাদা, হয়েছে।
সখী দেখ ছেড়া
কি করলে?
এই যে
কোন দেখো আগলো।
এখন তো আমরা মাছও ধরতে পারবো না।
মাছ ধরার দিকে ঠেহা না, ওরা চান করুক কইয়া ডুবপার বর খাবো, ডুবপার বর খাবো।
আগুয়ালা মাছ খাবো, সমস্যাটা কি হবো?
নো আমরা যাই গে মাছ ধরবো না।
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন?
তুমি যখন ডাক দেও না মনে হয় যে আমি তালের রস আর মুড়ি ফালাই থুই আই পড়ি। বিয়ারিংটা ভেঙে দিলা। আর মারি কও, কে ডাকছো কও?
কাকে ডেকেছি?
আমারে কারে ডাক দিলা?
কখন? ওনাকে ডেকেছি।
ওইটারে ডাক দেয়, ওটার কাম নাই।
হ্যাঁ, আমি ওনাকে ডেকেছি। কেন, কি হয়েছে?
এই যে হ্যান্ডসাম পোলা দেহ, একবারে আগা পিছা সমান।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি একদম।
হ্যাঁ তারপরে কোন ওরে
হ্যাঁ, ওনাকে। তোমার কাছে বলা যাবে না, ওনার কাছে বলতে হবে।
দাদা কি বললো?
লক্ষিন্দর তরে নেই কোনো আনে শান্তি পেলাম না।
কেন?
কয় যে দেহ চুল কাছে কিবা কইরা মনে হয় যে মুড়ির জাইনজোর বানাই থুইছে, ওটা চেহারা অবাকে, আর মাথা মধ্যে কি তারা বাইন্দা থুইছস। কয় যে মাথায় কি কি হয়েছে, প্যারালাইসিস না কি হয়েছে।
তুমি কি বলেছ?
আমি কইছি ওটা আমাকে লক্ষিন্দর, আমার দাদা এক নাম্বার বুলা, খাড়ি বুলা, ডেলি 3-4 বার মুতস।
ঠিক বলেছ। চুপ,
ও হ্যাঁ ওটা কই নেই,
ওদিকে যাস নে।
আর কম না।
বেহুলা কাঁপতাছে।
এই শুনছেন?
একটু দাঁড়াও, কথা শুনিও নানি।
ছেড়ে দাও, চলে যাব।
আর জীবনেও না, প্রয়োজন হলে মরমু।
না, ছেড়ে দাও,
আজকে নিচে বইরে মরে শহীদ হয়ে যামগা।
ছেড়ে দাও।
কেরা বারে বারে ডাইকাই না আড়াই দাও, ওই যাইতে ডাহি ওহন যাবা কই, চেঙ্গি দে মারমু, বয়মের সিপাই ফালাইয়ে মারমু।
কিসের আড়াই দাও? ছেড়ে দাও।
দেখো এক মুখা ভালোবাসা দেও নাই, এই কুত্তার জীবনের দাম কি তেলে?
নেই নেই,
তাহলে এক বোতল বিষ দাও,
আমার কাছে বিষ নেই।
উডাও নাই।
না পরে মামলা দেবে।
কি নই আইস জলের ঘাটে, কি নই আইস?
কলসি কলসি।
তাহলে যে হুইলাম, হাই রে শান্তি রে, তোলা তোলা নাগে রে।
কেন ছাড়ো না?
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি, বাজিব না গো, বাজিব না গো আমি, বাজিব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
হয়েছে, থামো। এদিকে এসো সখী, এটা।